হ্যাঁ বন্ধুরা, আজকে ঈদের দিন সবাই সকালে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘুরতে যাচ্ছি ঢাকা দোহার নবাবগঞ্জের মেঘলা বাজার পদ্মা নদীর পার। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো হ্যালো গাইস, তো এখন আমি আছি এই মেঘলা বাজার। তো আমি এখন আছি নদী পাড়ে, যে আমরা সবাই মিলে এখানে ঘুরতে আসছি। তো সবাই আমাদের পেজটি ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ বন্ধু, অলরেডি আমরা চলে আসছি সেই পদ্মা নদীর পার। এখানকার এসে এত সুন্দর ভিউ এবং এত সুন্দর আবহাওয়া উপভোগ করতেছি আমরা। হ্যাঁ, আপনারা যদি ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে ঢাকা দোহার আসতে হবে, তারপর নবাবগঞ্জ, নবাবগঞ্জ থেকে জয়পাড়া, তারপর আসতে হবে আপনাকে সরাসরি মেঘলা বাজার। আসার পর আপনারা দেখতে পারবেন সেই কাঙ্ক্ষিত নদীটি। হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমরা ঘোরাঘুরি শেষে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে দই খাবো। তো আমরা চলে আসলাম সেই দোকানে, এসে অর্ডার করলাম দই। হ্যাঁ, দই খাওয়া শেষে সবাই বলল এখন মিষ্টি খাবো। তো তার জন্যে আমাদেরকে এক কেজি মিষ্টি দেওয়া হলো।
তো হ্যালো গাইস, আমরা আসছিলাম ঘুরতে, অনেক ঘোরাঘুরি করার পর এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো সব শেষে ঘোরাঘুরি শেষে এখন আমরা এই যে এত সুন্দর পরিবেশ, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ঘুরতে?
ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।